তো আজ বাপি সাউন্ডের বক্স সাহাপুর ভাড়া যাচ্ছে, ফার্স্ট ফিল্ড, নতুন 30। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে যাবে আজকে দুপুরের পর পজিশন আছে, রোড শো কম্পিটিশান, কালকেও কম্পিটিশান আছে, দুদিনে ভাড়া আছে। তো বেশি কিছু বলবো না, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে পাচ্ছেন একটা নয় লোড হয়ে গেছে, উপরে কটুদা আছে। আজকে এমনি আবহাওয়াটা খারাপ আছে। এই একটা আসছে নয়, তো আর একটা নয়ও চাপানো হয়ে গেছে, এই ছয়গুলো চাপাবে। তো ডিজাইনটা আমি হালকা করে দেখিয়ে দেবো এখন। দেখতে পাচ্ছেন সামনের ডিজাইনটা একদম নিউ স্টাইলে, আমাদের ভারতীয়, আমাদের নিজের দেশের ডিজাইন দিয়েছে একটা সামনেটা। তো এই ওইটাই চাপানো হয়ে গেছে। তো বক্স লোড হয়ে গেল প্রায়, এই চোঙাগুলো মেশিনগুলো লাটালি হয়ে যাবে। এখানে ডিজিটা রাখা আছে। কার্তিক দা মেশিন করছে, মাল লাটাচ্ছে।
তাহলে একটা কাজ করবি।
করছি।